om namah shivay। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না এই নিষিদ্ধ কয়েকটি জিনিস। শাস্ত্রমতে শিব পূজায় বিশেষ কিছু জিনিস নিবেদন করা নিষিদ্ধ। এই জিনিসগুলি নিজের অজান্তে আমরা অনেক সময় শিবলিঙ্গে অর্পণ করে ফেলি, এতে mohadeb রুষ্ট হন। এরই পাশাপাশি এই পর্বে জানবেন শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করা সঠিক পদ্ধতি এবং জল ও দুধ অভিষেক করার পর একটি বিশেষ শাস্ত্রীয় নিয়মের কথা, যা শিবরাত্রির দিন পালন করতে পারলে ব্রতের পূর্ণ ফল অতি দ্রুত লাভ করা সম্ভব হয়, দেবাদিদেব mohadeb প্রসন্ন হন। চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি উদযাপিত হবে। ভগবান শিব ব্রহ্মস্বরূপ, তাঁর পূজা দুইভাবে হয়, মূর্তিতে এবং লিঙ্গে। তবে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশীতে যে মহাশিবরাত্রি পালন করা হয়, সেখানে মহাদেবের লিঙ্গ পূজার গুরুত্বই সর্বাধিক। তাই শিব পূজা অত্যন্ত ভক্তি ভরে পালন করলে তবেই ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। শিবরাত্রির দিন ভগবান শিবের সাথে মাতা পার্বতীর একসঙ্গে পুজো করা হয়। এই দিন শিব পার্বতীর উপাসনা করলে ভক্তের জীবনে অপরিমেয় আশীর্বাদ বর্ষিত হয়। ভগবান শিব দেবাদিদেব খুব সহজে প্রসন্ন হন, তার স্বভাব সরল, তাই তার অপর নাম ভোলানাথ। তবে রেগে গেলে তাণ্ডব হয় তারই দ্বারা। প্রথম যে নিষিদ্ধ জিনিসটির কথা আপনাদের জানাবো, যা ভুলেও শিবলিঙ্গে অর্পণ করতে নেই, তা হলো কুমকুম বা সিঁদুর। কুমকুম বা সিঁদুর হলো হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বিশেষ করে বিবাহিত মহিলাদের কাছে এর মাহাত্ম্য কিন্তু অনেক। হিন্দু দেবদেবীর কপালে ও সিঁথিতেও সিঁদুরের দেখা মেলে, সিঁদুর ব্যবহার করা হয়। সিঁদুর সাধারণত মহিলাদের একটি বিশেষ দ্রব্য, যা স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য সিঁথিতে দেওয়া হয়। তবে শিব আদি যোগী, তাই শিবরাত্রির দিন ভুলেও শিবলিঙ্গে সিঁদুর কখনোই অর্পণ করবেন না। শুধু শিবরাত্রি কেন, কখনোই শিবলিঙ্গে সিঁদুর ও কুমকুম অর্পণ করতে নেই। শিবলিঙ্গে সিঁদুর ও কুমকুম অর্পণ করলে mohadeb অত্যন্ত রুষ্ট হন। দ্বিতীয় যে নিষিদ্ধ জিনিসটির কথা জানাবো, যা শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না বা লেপন করবেন না, তা হলো রক্তচন্দন। বন্ধুরা, শিবলিঙ্গে কখনোই রক্তচন্দন লেপন করতে নেই। পরিবর্তে শাস্ত্রের বিধি মেনে শিবলিঙ্গে সাদা বা শ্বেত চন্দন লেপন করুন, এতে mohadeb অতি প্রসন্ন হন। তৃতীয় নিষিদ্ধ বস্তু যা শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না, তা হলো নারকেল। শিব পুজোয় নারকেল নিবেদন করতে নেই। বন্ধুরা, নারকেল মা লক্ষ্মীর স্বরূপ, নারকেলকেও শ্রীফল বলা হয়। তাই শিব পুজোয় এটি ব্যবহার না করার শাস্ত্রীয় পরামর্শ দেওয়া হয়। শিব পুজোয় যেমন নারকেল নিবেদন করতে নেই, তেমনি শিবলিঙ্গে নারকেল বা ডাবের জলও কিন্তু ঢালবেন না। চতুর্থ নিষিদ্ধ জিনিস যা ভুলেও শিবলিঙ্গে কখনোই অর্পণ করতে নেই, তা হলো তুলসীপত্র বা তুলসী পাতা। তুলসী মহারানী হলেন ভগবান নারায়ণের সহধর্মিণী, আর তাই শিবলিঙ্গে কখনোই তুলসী পাতা দিতে নেই।
পঞ্চম নিষিদ্ধ জিনিস যা শিবলিঙ্গে ভুলেও অর্পণ করতে নেই তা হলো শুকনো ও ছেঁড়া বেলপাতা। তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। বেলফল ও বেলপাতা ছাড়া শিব পুজোই অসম্পূর্ণ। তবে জানেন কি বন্ধুরা, শিবলিঙ্গে কখনোই শুকনো বেলপাতা অর্পণ বা নিবেদন করতে নেই। তাই শাস্ত্রের বিধি মেনে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে সজল বা ভেজা বেলপাতা নিবেদন করবেন। বেলপাতার মসৃণ দিকটি যাতে শিবলিঙ্গের দিকে থাকে সেটি নিশ্চিত করবেন এবং বেলপাতা তোলার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। তা হলো চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা তিথি, সংক্রান্তি ও সোমবার এই দিনগুলি বেলপাতা ভাঙা উচিত নয়। আর মহাশিবরাত্রি কিন্তু শিব চতুর্দশী তিথিতেই পালিত হয়। সে কারণে শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করতে যে বেলপাতার প্রয়োজন হয় তা চতুর্দশী তিথি লাগার আগেই তুলে রাখতে হবে। বেলপাতা তোলা বা কাটার সময় অবশ্যই শিবনাম জপতে হবে। বেলপাতা তোলার সময় এটিও মনে রাখতে হবে, অযথা বেলগাছের ডালপালা ভাঙা যাবে না। শুধু পুজোর জন্য যতটা বেলপাতা প্রয়োজন ততটাই বেলপাতা তুলবেন। ষষ্ঠ নিষিদ্ধ বস্তু যা শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না তা হলো হলুদ। হলুদের সঙ্গে ভগবান বিষ্ণুর সম্পর্ক বর্তমান, তাই শাস্ত্রের এটা বিধান, শিবলিঙ্গে কখনোই হলুদ নিবেদন করতে নেই। সপ্তম নিষিদ্ধ জিনিস যা শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না তা হলো ভাঙা চাল। অনেকেই শিবলিঙ্গে জল ও দুধ অভিষেক করার পর আতপ চাল নিবেদন করে থাকেন। এক্ষেত্রে নিশ্চিত করে নেবেন চালগুলি যাতে অখণ্ড থাকে। ভগবান শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করারই শাস্ত্রীয় প্রথা রয়েছে। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবলিঙ্গে কখনোই এমন চাল নিবেদন করতে নেই। এতে পুজোর কোনো ফলই পাওয়া যায় না। শিবলিঙ্গে কখনোই শঙ্খের মাধ্যমে জল নিবেদন করা উচিত নয়, কারণ শিব পূজায় শঙ্খের ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শিবলিঙ্গে স্টিলের পাত্র দিয়ে জল ঢালতে নেই। শাস্ত্রমতে স্টিল কোনো পুজো শুভ কাজে ব্যবহার করা উচিত নয়। সে কারণে স্টিলের পরিবর্তে অন্য কোনো ধাতব পাত্র যেমন পিতল বা তামা ব্যবহার করা শুভ। শিবলিঙ্গের পূর্ণ পরিক্রমা কখনোই করবেন না। শিবলিঙ্গে সরাসরি জল ঢালবেন না। এক্ষেত্রে যে নিয়মটি পালন করবেন তা হলো এই রূপ। শাস্ত্রমতে শিব পূজায় সমগ্র শিব পরিবারের পুজো করলে ব্রতের পূর্ণ ফল লাভ হয়, এমনটাই জানানো হয়েছে। আপনি কি জানেন শিবলিঙ্গের মধ্যেই রয়েছে শিব পরিবারের প্রত্যেক সদস্য? শিবলিঙ্গের একটি বৃত্তাকার অংশ ও তার সঙ্গে লাগোয়া একটি লম্বা অংশ থাকে, যেখান থেকে জল ও দুধ ইত্যাদি প্রবাহিত হয়ে নিচে পড়ে। এই লম্বা অংশের দুদিকে দুটি খাঁজ কাটা অংশ থাকে এবং যার ফলে মধ্যবর্তী অংশটি উঠে থাকে, একে জলাধারী বলা হয়। এই বৃত্তাকার অংশের ওপরেই শিবলিঙ্গ বিরাজমান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বৃত্তাকার ও তার সঙ্গে লাগোয়া লম্বা অংশটি হল মাতা পার্বতীর স্বরূপ। এটি পার্বতীর হস্তকমল। পার্বতীর হস্তকমলেই শিবলিঙ্গ বিরাজমান। জলাধারীর খাঁজকাটা ডান অংশটিতে গণেশের বাস, আবার বাঁ দিকের খাঁজকাটা অংশে বিরাজ করেন কার্তিকেয়। জলাধারীর খাঁজকাটা অংশের মধ্যবর্তী স্থানটি গণেশ ও কার্তিকের বোন এবং শিব পার্বতী কন্যা অশোক সুন্দরীর। মন্দিরে শিবলিঙ্গের ওপর একটি কলস বাঁধা থাকে, যা থেকে ফোঁটা ফোঁটা জল শিবলিঙ্গে পড়ে। শাস্ত্রমতে এর মধ্যে শিবের পাঁচ কন্যার বাস।
তাই শিবলিঙ্গে জল নিবেদন করার সময় প্রথমে জলাধারীর ডান দিকে অর্থাৎ গণেশের স্থানে জল অর্পণ সবার প্রথমে করবেন। তারপর বাঁ দিকে কার্তিকেয়কে জল নিবেদন করুন। এরপর মাঝখানে অশোক সুন্দরীকে জল অর্পণ করার পর মাতা পার্বতীকে জল অর্পণ করবেন। তারপর শিবলিঙ্গে ধীরে ধীরে জল ও দুধ অভিষেক করবেন। অবশেষে কিছুটা জল ওপরে বেঁধে রাখা কলসে ঢেলে দিন। উল্লেখ্য, এই কলসে শিব পার্বতীর পাঁচ কন্যার বাস। এরপর যে কাজটি না করলে শিব পুজো অসম্পূর্ণ থেকে যায় বলে মনে করা হয় তা হলো, ভগবান শিবের পূজায় পঞ্চামৃত, বেলপত্র, ধুতুরা নিবেদন যেমন অত্যন্ত শুভ, তেমনি শিবলিঙ্গে জল ঢালার পর পুজো করার সময় ভক্তদের তিনবার হাততালি দেওয়া উচিত। এ কাজ করলেই শিবের পুজো সম্পন্ন হয় বলে বিশ্বাস করা হয়। তিনবার হাততালি দেওয়া যে কোনো পুজোর ঐতিহ্যের, কিন্তু শিব পুজো করার পর অবশ্যই তিনবার হাততালি দেওয়া শাস্ত্রীয় বিধান। ধর্মীয় শাস্ত্র অনুসারে তিনবার হাততালি দেওয়ার পেছনে কয়েকটি বিশেষ কারণ রয়েছে। প্রথমবার হাততালি দেওয়ার অর্থ মহাদেবকে উপস্থিতি জানানো। দ্বিতীয় হাততালি মহাদেবের কাছে কিছু না চাইলেও গৃহ সংসার যেন অর্থ ভাণ্ডারে পরিপূর্ণ থাকে সে প্রার্থনা করা। শেষ বা তৃতীয় হাততালি যে কোনো পরিস্থিতিতে মহাদেবের প্রতি যেন পূর্ণ আস্থা সমর্পণ থাকে সে বিষয়ের জন্য প্রার্থনা করা। পৌরাণিক কাহিনী অনুসারে প্রতিবার শিবের পরম ভক্ত রাবণ মহাদেবের পুজো শেষে তিনবার হাততালি দিতেন। শিবের প্রতি অগাধ বিশ্বাস থাকার কারণেই তিনি সোনার লঙ্কা রাজ্য লাভ করেছিলেন। অন্যদিকে শ্রীরাম যখন সমুদ্রের ওপর সেতু তৈরি করতে চেয়েছিলেন তখন তিনি এই কাজে সাফল্য পেতে মহাদেবের পুজো করেছিলেন এবং পুজো শেষে তিনবার হাততালি দিয়েছিলেন। বন্ধুরা, আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। শিবলিঙ্গে কখনোই চাঁপা, কেতকী ও কাঠগোলাপ ফুল অর্পণ করবেন না। একজন ব্রতী সংকল্প গ্রহণের মাধ্যমে শিবরাত্রির দিন শিবলিঙ্গে যে গোটা ফলগুলি নিবেদন করবেন তার একটিও নিজে খাবেন না। মহাদেবকে দ্রুত প্রসন্ন করতে শিবলিঙ্গে বেলপাতার পাশাপাশি আকন্দ ফুল, দুর্বাঘাস, শমীপাতা, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, শেফালি ফুল, শ্বেতচন্দন এইগুলি অর্পণ করা শুভ। এর পাশাপাশি আর কি কি শাস্ত্রীয় বিধি মেনে অর্পণ করা যেতে পারে সে সম্পর্কে আগামী পর্বে বিস্তারিত জানাবো। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। জয় শিব শম্ভু, har har mahadev. ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। সাথে থাকবেন, ভালো থাকবেন।